বিজয় সরণি সিগন্যাল ক্রস করলাম, এখন যাচ্ছি আমরা ফার্ম গেটের দিকে।
আজকে মনে হচ্ছে ঢাকা শহরে আপনার এই বেশি সিকিউরিটি বেশি, আমি জানি না ঠিক কেন। ফার্মগেটে মনে হচ্ছে প্রচুর চাপ। এই যে পুলিশ সব খুব প্রশাসনের খুব সিকিউরিটি চলতেছে চারিদিকে, হয়তো কোনো ভিআইপি মুভমেন্টের জন্য। দেখা যাক, আমরা যাচ্ছি যেহেতু সোজা রাস্তা, হয়তো চোখে পড়বে। হেলিকপ্টারও যাচ্ছে উপর দিয়ে। এটা ছিল ফার্মগেট, আগের মতো আর নাই। আগে মোটামুটি জ্যাম থাকতো অনেক বেশি, এখন ফ্লাইওভারের কারণে, মেট্রো রেলের কারণে, তারপরে হচ্ছে মোটামুটি জ্যামটা কিছুটা কমেছে। কিন্তু ভাই কারওয়ান বাজার আর শাহবাগের জ্যাম এটা মনে হয় কমান না। কারওয়ান বাজারের কাছাকাছি চলে আসছি, যদিও আমার এখানে একটা কাজ ছিল, এটা পরে সারবো, আগে গন্তব্যে যাই। আমাদের দুইটা আড়াইটার মধ্যে থাকতে হবে নারায়ণগঞ্জে, জানি না পারবো কিনা, আল্লাহ ভরসা, দেখা যাক, চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ চাইলে অবশ্যই পৌঁছায় দেবে আড়াইটার ভিতরে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা মিটিং নারায়ণগঞ্জে। আমার আবার মিটিংগুলো খুব দূরে দূরে হয়। ও আপনাদেরকে খুব বলাই হয় নাই, আমার আসলে ক্যামেরা কেনার রিজন আরও একটা, সেটা হচ্ছে আমি মিটিংগুলো করতে যাই ম্যাক্সিমাম ঢাকার বাইরে অনেক সময়, মানে অনেক মিটিংয়ে আমার ঢাকার বাইরে করতে হয় এবং একা, আমি কিন্তু একা মুভ করি। সো একা মুভ করলে তো আসলে আমার মনে হয় যে একটা ক্যামেরা রাখা উচিত মুভমেন্টের জন্য, সিকিউরিটির জন্য। আর যেহেতু আমি জবও করি একটা মিডিয়া লাইনে, সো আমার তো একটা সিকিউরিটি দরকার, তো ওই পারপাসে আসলে ক্যামেরাটা কেনা। সো অনেকে অনেকে অনেক কিছু ভাবে, শো অফ করি বা কিছু অন্য কিছু বা কিছু what ever it is, but আমার কাছে মনে হচ্ছে যে ক্যামেরাটা আমার দরকার।